মানুষের চলাফেরা থেকে বিদ্যুৎ উৎপাদনের ধারণাটি এসেছে একটি বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়া থেকে, যাকে বলে পিজোইলেকট্রিক এফেক্ট বা পাইজোইলেকট্রিক এফেক্ট। কিছু বিশেষ ধরনের পদার্থ, যেমন কোয়ার্টজ ক্রিস্টাল বা লেড জিরকোনেট টাইটানেট, যখন চাপ বা কম্পনের মধ্যে থাকে, তখন এদের ভেতরে বৈদ্যুতিক চার্জ জমা হয়। এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে গবেষকরা এমন কিছু টাইলস তৈরি করেছেন, যেগুলো মানুষের হাঁটার সময় চাপ পেয়ে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। টাইলের নিচে থাকা এই পিজোইলেকট্রিক উপাদানগুলো মানুষের পদক্ষেপের চাপকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। এই ধরনের টাইলস ইতোমধ্যেই বিভিন্ন দেশে ব্যবহার শুরু হয়েছে। উদাহরণস্বরূপ, লন্ডনের underground station, Heathrow airport, Tokyo Shinjuku station, প্যারিসের কিছু রেল স্টেশন এবং ভারতের কেরালা ও মুম্বাইয়ের কয়েকটি জায়গায় পরীক্ষামূলকভাবে এগুলো বসানো হয়েছে। বিশেষত যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাফেরা করে, সেখানেই এই প্রযুক্তি বেশি কার্যকর। মানুষের প্রতিটি পদক্ষেপে গড়ে প্রায় 0.1 ওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। হাজার হাজার মানুষ একসাথে চলাফেরা করলে দিনে কয়েক কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যায়, যা দিয়ে ছোটখাটো LED light, display board, charging point বা সেন্সার চালানো যায়। তবে এখানে একটি সীমাবদ্ধতা আছে। মানুষের পায়ের চাপ থেকে যে পরিমাণ বিদ্যুৎ তৈরি হয় তা তুলনামূলকভাবে কম, অর্থাৎ এর দ্বারা পুরো স্টেশন বা ট্রেনের বিদ্যুৎ চালানো সম্ভব নয়, বরং এটি সহায়ক বিদ্যুৎ উৎস হিসেবে ব্যবহার করা যায়। উদাহরণস্বরূপ, লন্ডনের কিছু আন্ডারগ্রাউন্ড স্টেশনে টাইলস বসিয়ে ভেতরের আলোকসজ্জা এবং তথ্য প্রদর্শন বোর্ড চালানো হচ্ছে, কিন্তু মূল বিদ্যুতের চাহিদা এখনও গ্রিড থেকে পূরণ করতে হয়। এছাড়া এই প্রযুক্তি বসাতে ও রক্ষণাবেক্ষণে অনেক খরচ হয় এবং সব জায়গায় মানুষের ভিড় যথেষ্ট না থাকলে এটি অর্থনৈতিকভাবে লাভজনক হয় না। যদিও সীমাবদ্ধতা আছে, তবুও এই প্রযুক্তি পরিবেশবান্ধব এবং টেকসই শক্তির উৎস হিসেবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শহরের ভিড়ওয়ালা জায়গা, যেমন rail station, shopping mall, airport, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এসব স্থানে এটি ব্যবহার করা হলে অতিরিক্ত বিদ্যুতের চাহিদা অনেকটা কমানো যাবে। ভবিষ্যতে প্রযুক্তি উন্নত হলে হয়তো মানুষের প্রতিটি পদক্ষেপ থেকেই আরও বেশি বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে এবং তখন শহরের জনবহুল জায়গাগুলো সত্যিই বিদ্যুতের বড় উৎসে পরিণত হতে পারে।